নরেন্দ্র মোদী সরকার আর নাই দরকার। নরেন্দ্র মোদী সরকার আর নাই দরকার। বিল মানছি না, মানবো না। মানছি না, মানবো না। ওয়াকফ বিল মানছি না, মানবো না। মানছি না, মানবো না। ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। করতে হবে, ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। করতে হবে, নরেন্দ্র মোদীর কালো হাত গুড়িয়ে দাও। নরেন্দ্র মোদীর কালো হাত গুড়িয়ে দাও। নরেন্দ্র মোদী সরকার, নরেন্দ্র মোদী সরকার, ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। নরেন্দ্র মোদী সরকার, নরেন্দ্র মোদী সরকার, এই ওয়াকফ বিল মানছি না, মানবো না। এই ওয়াকফ বিল মানছি না, মানবো না। এই ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। এই ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। আজকে আজকে দেখুন, নরেন্দ্র মোদী সরকার একটা জাতিকে শুধুমাত্র কেন্দ্র করে মুসলমানের যে ওয়াকফ সম্পত্তি রয়েছে সেই সম্পত্তিকে হাতিয়ে নেওয়ার জন্য তারা লোকসভা এবং রাজ্যসভা এবং রাষ্ট্রপতির সাইন করে আমাদের কিন্তু আইনে পরিণত করেছে। আজকে সারা ভারতবর্ষ জুড়ে এই আইনকে প্রত্যাহার করার দাবিতে কিন্তু যেভাবে গণ আন্দোলন চলছে, ঠিক অনুরূপভাবে আজকে এই হরিহরপাড়া থেকে আমরা এই নরেন্দ্র মোদী সরকারকে বুঝিয়ে দিতে চাইছি যে এই ওয়াকফ সম্পত্তি অর্থাৎ ওয়াকফ অ্যাক্টকে প্রত্যাহার করতে হবে। যতদিন না প্রত্যাহার করবে, আমাদের এই আন্দোলন গ্রাম থেকে নিয়ে শহর থেকে নিয়ে রাজপথ পর্যন্ত আমাদের এই আন্দোলন কিন্তু জারি থাকছে। সরকার, এই ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। এই ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। নরেন্দ্র মোদী সরকারের কালো হাত গুড়িয়ে দাও। নরেন্দ্র মোদী সরকারের কালো হাত গুড়িয়ে দাও। নরেন্দ্র মোদী সরকার, এই ওয়াকফ বিল মানছি না। এই ওয়াকফ বিল মানছি না। এই ওয়াকফ বিল নরেন্দ্র মোদীকে প্রত্যাহার করতে হবে। এই ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। এই অমিত শাহের কালা হাত গুড়িয়ে দাও। এই অমিত শাহের কালা হাত গুড়িয়ে দাও। এই আমরা কালা আইন মানছি না।
এই কালা আইন মানছি না। ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। এই নরেন্দ্র মোদী সরকার, এই অমিত শাহের কালা হাত, এই অমিত শাহের কালা হাত, এই ওয়াকফ বিল মানছি না। এই ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। এই ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। এই নরেন্দ্র মোদী সরকার, এই নরেন্দ্র মোদী সরকার, এই নরেন্দ্র মোদী সরকার, এই অমিত শাহের কালা হাত গুড়িয়ে দাও। এই চন্দ্রবাবু নাইডুর কালা হাত, এই চন্দ্রবাবু নাইডুর কালা হাত, এই নীতিশ কুমারের কালা হাত, এই নারায়ে তাকবীর। এই অমিত শাহের কালা আইন মানছি না, মানব না। এই ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। এই ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। এই নরেন্দ্র মোদী সরকার, এই নরেন্দ্র মোদী সরকার, এই কালা আইন মানছি না, এই কালা আইন মানছি না। এই নরেন্দ্র মোদী সরকার, এই নরেন্দ্র মোদী সরকার, ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। এই ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। এই ওয়াকফ বিল মানছি না, মানবো না। এই ওয়াকফ বিল মানছি না, মানবো না। এই নরেন্দ্র মোদী সরকার, এই নরেন্দ্র মোদীর কালা হাত ঘুরিয়ে দাও। এই নরেন্দ্র মোদীর কালা হাত ঘুরিয়ে দাও। এই অমিত শাহের কালা হাত ঘুরিয়ে দাও। এই অমিত শাহের কালা হাত ভেঙে দাও। এই ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। এই ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। এই ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। এই কালা আইন মানছি না, এই কালা আইন মানছি না।
বিল পাস করা হলো কেন মোদি তুমি জবাব দাও। বিল পাস করা হলো কেন মোদি তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। ওয়াকফ বিল মানছি না, মানবো না। ওয়াকফ বিল মানছি না, মানবো না। ওয়াকফ বিল পাস করা হলো কেন মোদি তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। ওয়াকফ বিলের কালা কানুন মানছি না, মানবো না। ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে, করতে হবে। নারায়ণ তাকবীর, মোদি সরকার, মোদি সরকার।